আধার কার্ড নিয়ে এবার বড় ঘোষণা কেন্দ্রীয় সরকারের। এবার আপনারা জানেন প্রত্যেকের ছোট বড় প্রত্যেকেরই কিন্তু আধার কার্ড রয়েছে এবং এই আধার কার্ড এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। এই আধার কার্ড নিয়ে uidai এর তরফ থেকে অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবার প্রত্যেকের মোবাইলে এস এম এস পাঠানো হচ্ছে এবং এই এস এম এসের মাধ্যমে জানানো হচ্ছে তাদের আধার কার্ডটা সক্রিয় রাখতে তাদেরকে কিন্তু এবার ডকুমেন্ট সাবমিট করতে হবে বা অ্যাড্রেস ভেরিফিকেশান করতে হবে। তো এর জন্য এই ফোনে প্রত্যেকের এস এম এস আসছে। এই বিষয়টি আপনাদেরকে জানাবো কি করতে হবে আপনাদেরকে এবং কি কি করলে আপনাদের আধার কার্ডটা বাতিল হবে না বা আধার কার্ডটা আপনাদের সক্রিয় থাকবে। আজকের এই ভিডিওটি এই বিষয় নিয়ে হবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি বুঝতে পারবেন। সমস্ত বিষয়টি আমি জানাবো আপনাদেরকে ধরে ধরে। তো দেখুন, এখানে যে বিষয়টা আপনাকে প্রথমে বলি, আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি। আসার পর এখানে প্রথমত আপনাদেরকে একটা ব্যানার দেখাবো, তারপরে কিন্তু আপনাদেরকে আমি মেন যে বিষয় সেটা কিন্তু দেখাবো, এস এম এসটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে একটা বিষয় আপনাদেরকে দেখাবো, খুবই সিম্পল বিষয়, যে একটা মেসেজ কিন্তু এখানে শো করবে, সেই মেসেজটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে একটা মেসেজ শো করছে যে এখানে বলা হচ্ছে এই বিষয়টি যে please update your Aadhaar for continue. তো এখানে যে মেসেজটা আছে, তো এখানে বলছে যে ডেমোগ্রাফিক আপডেট, সেই ডেমোগ্রাফিক আপডেটের কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো এই ডেমোগ্রাফিক আপডেটের কথা এখানে আপনাদের করতে হবে। তো এর জন্য আপনাদের ডেট দেওয়া হয়েছে কোথাও, দেখুন বলা হয়েছে আপডেট করতে হবে, তার আপলোড করতে হবে প্রুফ আইডেন্টিটি এবং অ্যাড্রেস ডকুমেন্ট আপলোড করতে হবে এবং অনলাইন ডকুমেন্ট আপলোড, অর্থাৎ অনলাইনে আপনি করতে পারবেন। এর জন্য আপনার এখানে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দো জুন পর্যন্ত আপনার সময় দেওয়া হয়েছে। তো দেখুন, এবার এস এম এসটা আপনাকে দেখিয়ে দিই, সম্পূর্ণভাবে ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, uidai এর তরফ থেকে অর্থাৎ আধারের তরফ থেকে এই এস এম এস দেওয়া হচ্ছে এবং এই এস এম এস কিন্তু দীর্ঘদিন থেকে দেওয়া হচ্ছে, মানে কয়েকটা দিন থেকে দেওয়া হচ্ছে আর কি। তো এই অনেকের ফোনে কিন্তু কয়েকটা দিন থেকে আসছে বা অনেকের ফোনে অনেক আগে থেকেই আসছে। তো দেখুন, এখানে দেওয়া হয়েছে যে স্যাটারডে অর্থাৎ শনিবারে কিন্তু এস এম এসটা লাস্ট দেওয়া হয়েছে এবং তার আগে কিন্তু সানডে দেওয়া হয়েছে আর একটা এস এম এস একুশে সেপ্টেম্বর। তো দেখুন, এখানে যে এস এম এস দুটোতে একই কথা বলা হয়েছে যে submit identity and address document for Aadhaar number দেওয়া হয়েছে শেষ চার সংখ্যা এবং my Aadhaar dot U I D A I dot gov dot in এই ওয়েবসাইটে কিন্তু যেতে বলছে, অর্থাৎ আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে বলছে। এবং সেখানে বলা হচ্ছে যে সাবমিট করতে বলা হচ্ছে আইডেন্টিটি অ্যান্ড অ্যাড্রেস ডকুমেন্ট, অর্থাৎ আপনাদের যদি আধার কার্ডে কোনোরকমভাবে কোনো ডকুমেন্ট যদি আপনারা অনলাইনের মাধ্যমে সাবমিট না করেন বা আপডেট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এটা করতে বলা হচ্ছে বা আপনাদের তাদের মোবাইলে এস এম এসটা আসবে। তো দেখুন, এখানে বলা হয়েছে ফ্রি অফ চার্জ, কোনো রকম আপনাদের চার্জ দিতে হবে না এবং এর ভ্যালিডিটি কতদিন পর্যন্ত ফ্রিতে আপনি পাবেন, ছাব্বিশ ছয় দু হাজার ছাব্বিশ ছয় চোদ্দো, মানে চোদ্দো ছয় ছাব্বিশ, এটা উল্টো করে দেওয়া আছে, চোদ্দো ছয় ছাব্বিশ, এখানে কিন্তু এই ডেটটা দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে service available with charge at Aadhaar centre. তো দেখুন, যদি আপনি এটা আধার সেন্টারে গিয়ে করতে চান তাহলে কিন্তু আপনাকে টাকা দিতে হবে এবং সেখানে আপনি করতে পারবেন, তবে সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে সেখানেও। তো এবং আপনি যদি অনলাইনে করেন তাহলে কিন্তু কোনো রকম চার্জ লাগবে না, ফ্রি অফ চার্জ, আপনার কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। এরপর এখানে দেখছেন যে সম্পূর্ণ পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। এরপর আরও একটা এস এম এস দেখাবো, যেটা কিন্তু কি বলা হয়েছে দেখুন, যে এখানে দেখছেন যে সাবমিট আইডেন্টিটির কথা বলা হয়েছে, একই কথা বলা হয়েছে। তার আগে আরও একটা এস এম এস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই এস এম এসটা আপনাদেরকে দেখাচ্ছি যে সাবমিট আইডেন্টিটি একই এস এম এস। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু এই ফ্রিতে আপনারা করতে পারবেন সাবমিট আইডেন্টিটি, অর্থাৎ আপনার অ্যাড্রেস ডকুমেন্ট আপনি আপলোড করতে পারবেন এবং আপনার সেটা কিন্তু জমা করতে পারবেন, ভেরিফাই করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে ফোনে যে এস এম এস দেওয়া হচ্ছে, এস এম এসের অর্থ হচ্ছে এই। এবং আপনাদের যাদের এখনও পর্যন্ত কোনোরকমভাবে আপডেট করেননি, হ্যাঁ আপনাদের আধার কার্ড আপডেট করেননি, অনেক দিন হয়ে গেছে, তাদের আপডেট করতে হবে। ডেমোগ্রাফি আপডেট এটা কিন্তু করতেই হবে আপনাদের অনলাইনের মাধ্যমে, কোনো রকম সেন্টারে না গেলেও হবে, সেটা জানানো হয়েছে, টাকা পয়সা আপনাদের দিতে হবে না। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে সমস্ত খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সমস্ত আপডেট।